একটা সংগঠনকে রিপ্রেজেন্ট করি। We talk about immigrants' rights, migrants' rights. Immigrant যারা এখানে আসছেন, তারা কিন্তু জানেন না আপনারা কি রাইটস আপনারা ত্যাগ করছেন এবং কি রাইটস আপনারা গ্রহণ করছেন। আমরা যখনই এই দেশে একটা নাগরিকত্ব নেই, দুনিয়ার যে কোনো দেশে, you have breached the citizenship of other countries, loyalty to other countries. এই ক্ষেত্রে আমরা কিন্তু, আমি সবসময় বলার চেষ্টা করি, যখন আমি লাইভ মিডিয়াতেও কথা বলি, দেশে যখন যাই, আমি প্রবাসীদের অধিকার নিয়ে কথা বলি। প্রবাসীরা সবসময় আপনাদের বিভিন্ন ক্ষেত্রে আমরা আমাদের মানে অসুবিধার সম্মুখীন হতে, বিশেষ করে যারা আছেন, আমি সবাইকে বলি, মিডল ইস্টের প্রবাসী আর আমেরিকার প্রবাসী কিন্তু এক না। আমরা হচ্ছে ইমিগ্রেন্টস, তারা মাইগ্রেন্টস। তারা ওইখান থেকে হয়তো দেশে চলে যেতে হবে, আমাদের দেশে যেতে হবে না, এখানে থাকতে হবে। এখানে আমরা আসন গ্রহণ করে আছি। আমাদের জান মাল কিছুই দেশে নিরাপদ না। এগুলা নিয়ে আমরা দল মত নির্বিশেষে কথা বলতে হবে। এবং no matter who is in the government, আমি একটা কথা আমিও বলবো, আমার এক ফ্রেন্ড ছিল, ডিসি ছিল মৌলভীবাজারের, তুফাইল। সে একবার এখানে আসছিল আর কি, বেড়াইতে আসছে তার সিনিয়র সচিবদের সাথে। তা আমাকে নিয়ে আসছে, মইন চল একটু ঘুরে আসি। তো তার যে সিনিয়র ছিল, আমরা সাথে কথা বললাম, আমি কনসালটেন্টের সাথে কথা বললাম, অন্যজন ছিল, নাম বলবো না। একটু পর ডাকে না, "এই খলিল, তুমি কার সাথে ঘুরতেছো?" মানে যে সিনিয়র সচিব বলতেছে, কই তো moin chowdhury, সবার সাথে ওনার ভালো সম্পর্ক, উনি দেখলাম একদিনে 10টা প্রোগ্রাম স্পন্সর করে। কয়, "না না, উনি কিন্তু কোন বিএনপির উনি পৃষ্ঠপোষক, উনার হাতে গুলো তোমার চাকরি চলে যাবে।" সো এই অবস্থা। তারপরে এটা জাস্ট বললাম, যেটা সত্য ঘটনা বললাম। সো আমি যেটা বলি, আপনারা যদি ডুয়াল ন্যাশনালিটি নিয়ে কাজ করতে চান, এখানে যারাই সাংবাদিকতা আছে, কারা আছেন, এবং আপনারা গ্রাসরুট লেভেলে কাজ করতে হবে। America should recognize dual nationality with Bangladesh. America recognize only dual nationality with Israel, no other countries. আমরা যদি ডুয়াল ন্যাশনালিটি নিচ্ছি, আমরা কিন্তু সবাই সেফ, কিন্তু যদি আমেরিকা সরকার চায়, আমাদের বিরুদ্ধে কিন্তু অ্যাকশন নিতে পারে। আমরা সরকারি লেভেলে কাজ করতে হবে। From Immigrants International, I call different forums that কিভাবে আমরা বাংলাদেশিরা আমেরিকাতে ডুয়াল ন্যাশনাল চুক্তিটা করতে পারি। এটা বঙ্গবন্ধু এক সময় করে গিয়েছিল, তারপর আমাদের স্বাধীনতা ঘোষক জিয়াউর রহমান তখন এটা আবার রিভাইভ ইংল্যান্ডের সাথে, কিন্তু আমেরিকার কোনো চুক্তি হয় নাই বিধায় আমরা কিন্তু খুব একটা সমস্যার মধ্যে আছি। যেটা সবাই একসাথে কাজ করতে হবে। যদি আইনগত ব্যাখ্যা চান, আমি আপনাদের সাথে আছি, আর সুমা হয়তো হেল্প করবে আমাদের সাথে। I will be with you always, I will be with you guys. Thank you so much.